আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের কাছ থেকে প্রথম রমজান বিদায় হয়ে গেল। তার মানে এক রোজা আমার জীবন থেকে শেষ, পাশাপাশি আমার একদিনের আয়ু জীবন থেকে শেষ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলমীর কাছে লাখো শুক্রিয়া। গত রমজানে অনেক লোক জীবিত ছিল, তারা আজকে নেই। উনি আমাকে এই রমজান পর্যন্ত হায়াত দিয়েছেন, এই জন্য ওনার কাছে লাখো শুক্রিয়া। আরও দোয়া করছি আল্লাহ যেন আমার জীবনের সমস্ত ভুল ত্রুটি গুনাহ খাতা এই পবিত্র রমজানের উসিলা ক্ষমা করে দেন। আরও প্রার্থনা করছি আল্লাহ যেন বেশি করে ওনাকে ডাকার তৌফিক দান করে দেন। মাবুদ মৌলা, আপনি হেদায়ত দান না করলে পৃথিবীর কেউ হেদায়ত দান করতে পারবে না। তাই আপনার কাছে করজোড়ে প্রার্থনা করছি, আমার কলবকে পবিত্রতা অর্জন করে দিন। মাবুদ মৌলা, আমার সমস্ত দেহে মাবুদ মৌলা আপনার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির জারি করে দেন। বেশি করে আপনার কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করে দেন। সহি শুদ্ধভাবে আমল করার তৌফিক দান করুন। যে ব্যাপারে কথা বলার জন্য আপনাদের সম্মুখে আসলাম, বিচারকের দায়িত্ব বা বিচার যিনি বিচার যিনি করেন তার কতগুলি নিয়ম নীতি মানা জরুরি। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিচারকের আসনে বসিয়েছেন। আপনি বিচার করার আগে পুঙ্খানুপুঙ্খানুভাবে চিন্তা ভাবনা করে একটি রায় প্রদান করবেন। মনে রাখবেন, যারা বিচারকের আসনে বসেছেন, আপনার কলমের খোঁচায় যদি একটি লোক জেলে চলে যায়, নির্দোষ লোক, তাহলে কিন্তু আপনি হাসরুদ্দিন তার জন্য কৈফিয়ত দিতে হবে। মনে রাখবেন, কখনো কোনো বিচারক অন্যায় বিচার করতে পারে না। তার যদি জীবন চলে যায় তারপরেও তিনি সত্যের উপরে অটল থাকবেন। মনে রাখবেন, হানাফি মাযহাবের ইমাম হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, উনি কিন্তু প্রধান বিচারপতি না হওয়ার কারণে ওনাকে জেলে মৃত্যুবরণ করতে হয়েছে। উনি শুধু এইটুকু বলেছিলেন, বিচার করা হয় সাক্ষীদের উপর ভিত্তি করে। যদি কোনো লোক মিথ্যা সাক্ষী দেয়, আমি যদি অন্যায় বিচার করে ফেলি, আমি কি জবাব দেব পরকালে আল্লাহর কাছে? এই জন্য উনি প্রধান বিচারপতির পদটি পর্যন্ত নেন নাই, যার ফলে ওনাকে তখনকার বাদশাহ ওনাকে জেলে আটকে রেখেছিলেন। এমানের তাকওয়া অনেক শক্ত জিনিস। আমাদের দেশে আজকাল বিচারকের আসনে মহিলা, পুরুষ অনেক লোকেই দেখা যায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, তার যোগ্যতা অনুসারে উনি বিচারক হয়েছেন। আমি সকল বিচারকের কাছে আহ্বান জানাবো, আপনারা দয়া করে কখনো নির্দোষ লোককে জেলে ঢুকাবেন না। মনে রাখবেন, আবেগ দিয়ে বিচার করবেন না, বিচার করবেন সাক্ষী, কাগজপত্র, দলিল দিয়ে, তাহলে অন্যায় থেকে বেঁচে থাকা যাবে।
আমাদের সমাজে আমরা দেখলাম বিগত সরকার ক্ষমতায় থাকা অবস্থায় এতগুলি লোককে মৃত্যুদণ্ড দিয়েছে। কিছু কিছু মৃত্যুদণ্ড ওনারা কার্যকরী করেছেন, কারোটা কার্যকরী হয় নাই, বেঁচে ছিল, মামলা আপিল করে তারা এখন খালাস পাচ্ছে। আমার প্রশ্ন, তাহলে কি আগের বিচারকরা কি সত্যিকারের ন্যায় বিচার করেছিলেন? কারণ বিচারক তো কারো কথাই বিচার করবেন না, বিচারক তো বিচার করবেন তার ডকুমেন্ট, তার সাক্ষীর উপরে। বিশেষ করে অত্যন্ত দুঃখ লাগে এই যদি হয় আমাদের বাংলাদেশের বিচার ব্যবস্থা, যে কোনো বিচারকে তাকে ফাঁসির রায় দিল, অথচ অপর বিচারকে তাকে ফাঁসি থেকে মুক্তি দিয়ে দিল। কাজে রায় দেওয়ার আগে অবশ্যই আমাদের বিবেচনা করতে হবে কতটুকু সঠিক, কতটুকু বেঠিক। বিরোধী দলের নেতাকর্মীদের উপর যেভাবে নির্যাতন চালিয়েছে এবং তারই প্রমাণ হলো এগুলি সব মিথ্যা, কারণ আপিল ডিভিশন সব কিছু লোককে খালাস দিয়ে দিয়েছে, তাদের জেল মকুব করেছে, কারো ফাঁসি মকুব করেছে। কাজে আমার অনুরোধ থাকবে আমার দেশের সকল বিচারকের প্রতি, আপনারা অবশ্যই ন্যায় বিচার করার চিন্তা ভাবনা করুন। যদি ন্যায় বিচার করতে গিয়ে যদি আপনার চাকরি চলে যায়, আল্লাহ আপনার জন্য হাজারটা রিজিকের ব্যবস্থা করে দেবেন এবং মনে রাখবেন আপনি অনেক উপরের আসনে স্থায়ী পাবেন। তাই সকলের কাছে এই পবিত্র রমজান মাসে আমি উদাত্ত আহ্বান জানাবো, গ্রামেও অনেক সালিশের বিচারক হয় এবং মাতবররা বিচারণ করেন, আপনারা দয়া করে ন্যায় বিচার করার চেষ্টা করবেন। দয়া করে সকলের প্রতি অন্যায় আচরণ থেকে বিরত থাকুন। মাহে রমজানে সুন্দরভাবে উদযাপন করুন এবং বিশেষ করে ব্যবসায়ীরা যারা আছেন তারা দয়া করে দ্রব্যমূল্যের দাম বাড়াবেন না, ন্যায্য মূল্যে বিক্রি করুন, পারলে প্রফিট কম করে মানুষকে খাবার দিয়ে থাকুন, এতে করে পরকালে অনেক নেকি হাসিল করিতে পারবেন।